ডিএ মামলায় সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হলফনামার জবাবে এবার নিজেদের অবস্থান স্পষ্ট করল রাজ্য সরকারি কর্মীদের সংগঠন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয় মুখোপাধ্যায় রাজ্যের তোলা বিভিন্ন যুক্তির তীব্র বিরোধিতা করেছেন। রাজ্যের হলফনামায় প্রশ্ন তোলা হয়েছিল যে কেন দু হাজার আট সাল থেকে ডিএ দেওয়া সত্ত্বেও কর্মীরা এত দেরিতে মামলা করলেন। উত্তরে কনফেডারেশন জানিয়েছে, পূর্বতন বাম আমলের চেয়ে বর্তমান সরকারের আমলে বঞ্চনার মাত্রা আকাশ ছোঁয়া। রাজ্য যে বারোটি রাজ্যের কেন্দ্রীয় হারে ডিএ না দেওয়ার তথ্য দিয়েছে, সংগঠনটির মতে তা অবান্তর এবং ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে তৈরি। অন্যদিকে পশ্চিমবঙ্গের মামলা চলছে পঞ্চম বেতন কমিশনের ভিত্তিতে। মলয় মুখোপাধ্যায়ের দাবি, পঞ্চম বেতন কমিশনের সময় অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডের মতো রাজ্যগুলি কেন্দ্রীয় নিয়মেই ডিএ দিত। সুপ্রিম কোর্টে ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে চলা এই মামলায় কর্মীরা কলকাতা হাইকোর্টে জয়ী হওয়ার পর রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করেছিল। কনফেডারেশন খুব দ্রুত তাদের পাল্টা পিটিশন শীর্ষ আদালতে জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আইনজীবীরা সঙ্গে আলোচনা করে তথ্য পরিসংখ্যান পেশের কাজ চলছে এবং তারা এই মামলায় ন্যায় বিচার পাওয়ার ব্যাপারে আশাবাদী বলে কর্মীদের উদ্বিগ্ন না হওয়ার বার্তা দিয়েছেন।